ভারতের এক মন্দিরে আছে এমন একটি দরজা যা কেউ কখনো খোলেনি, না রাজা, না ব্রিটিশ, না আধুনিক প্রযুক্তি। কেন? কারণ বলা হয় এই দরজার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ। এই রহস্যময় দরজাটি দক্ষিণ ভারতের পদ্মনাভস্বামী মন্দিরে। মন্দিরের ছয়টি কক্ষে পাঁচটি খুললেও ষষ্ঠ দরজাটি আজও বন্ধ। কারণ লোককথা বলে এই দরজায় নাগপাশ মন্ত্রে তালা দেওয়া হয়েছে। এই মন্ত্র শুধু প্রকৃত সাধু সন্ন্যাসীরাই জানেন। যদি কেউ জোর করে খোলে, সেই মুহূর্তেই মন্দিরে নেমে আসবে ধ্বংস। ব্রিটিশরা চেষ্টা করেছিল, কিন্তু ভয় ও বিপদ দেখে সরে যায়। আধুনিক বিজ্ঞানও এর রহস্য উদ্ধার করতে পারেনি। কক্ষে কি আছে কেউ জানে না। স্বর্ণ, গুপ্তধন নাকি মৃত্যুর অভিশাপ? এই দরজা খোলার দিন যদি আসে, সেই দিন ইতিহাস হয়তো নতুন করে লেখা হবে। কিন্তু আপনি বলুন, আপনি কি এই দরজা খুলতে সাহস করবেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর এমন আরও রহস্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন।